ঔপনিবেশিক অর্থনীতির চরিত্র চতুর্থ অধ্যায় ক্লাস এইটের দু নম্বর তিন নম্বরের গুরুত্বপূর্ণ কোশ্চেন ও পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ কোশ্চেন সম্পর্কে আলোচনা করব। জাস্ট কোশ্চেনগুলো দিয়েছি, যদি উত্তরে কোনো সমস্যা হয় তাহলে আমাকে জানিও, আমি সেটাও দিয়ে দেবো। প্রথম কোশ্চেন দু ও তিন, দু নম্বর ও তিন নম্বরের মধ্যে করতে হবে। চিরস্থায়ী বন্দোবস্ত বলতে কী বোঝো? কে কবে ইজারাদারি ব্যবস্থা চালু করেন? সূর্যাস্ত আইন কাকে বলে? রায়তওয়ারি বন্দোবস্ত কী? মহলওয়ারি ব্যবস্থা কী? উনিশ শতকে রায়তওয়ারি বন্দোবস্ত কোথায় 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 চালু হয়েছিল? মহাজনী ব্যবস্থা বলতে কী বোঝো? অর্থনীতির আধুনিকীকরণ বলতে কী বোঝো? দাদন বলতে কী বোঝো? কৃষির বাণিজ্যিকীকরণ বলতে কী বোঝো? বর্গাদার কাদের বলে? দাক্ষিণাত্য হাঙ্গামা বলতে কী বোঝো? এগ্রিকাল এগ্রিকালচার রিলিফ অ্যাক্ট কী? প্রজাস্বত্ব আইন কী? প্রজাস্বত্ব আইন বা টেনেন্সি অ্যাক্ট ওটা একই। অবশিল্পায়ন বলতে কী বোঝো? ভারতে বস্ত্রশিল্পের অবনতির কারণ লেখো। ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন কাকে কেন বলা হয়? সম্পদের বহির্গমন বলতে কী বোঝো? ঊনবিংশ শতকের দ্বিতীয় ভাগে ভারতের দুর্ভিক্ষ সম্পর্কে লেখো। আর উনি ঊনবিংশ শতকে টেলিগ্রাফ ব্যবস্থার বিকাশ। এগুলো দু নম্বর তিন নম্বরে তোমাদের করে রাখতে হবে। শর্ট এবং একটু বড় কোশ্চেন হিসাবে তোমাদের দেখে রাখা উচিত। যেমন ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন, এটা তোমাদের টিকা বড় কোশ্চেন, অবশিল্পায়নটা বড় কোশ্চেন বা টিকা, ঠিক আছে। কৃষির বাণিজ্যকরণ হিসাবে বড় কোশ্চেন করতে হবে। মহলওয়ারি ব্যবস্থা, রায়তওয়ারি ব্যবস্থা, এগুলো টিকা টিকার মতো বড় কোশ্চেন হিসাবে করতে হবে। চিরস্থায়ী বন্দোবস্ত, সূর্যাস্ত আইন, এগুলো তোমাদের বড় কোশ্চেন হিসাবে করে রাখতে হবে, ঠিক আছে। এবার আসছি পাঁচ নম্বরের পাঁচ নম্বরের কোয়েশ্চেন। পাঁচ নম্বরের কোয়েশ্চেন আমার চোখে যেগুলো গুরুত্বপূর্ণ, প্রথমে হচ্ছে চিরস্থায়ী বন্দোবস্ত সম্পর্কে আলোচনা করো, তারপরে হচ্ছে চিরস্থায়ী বন্দোবস্তের সুফল ও কুফলগুলি লেখো, এটা পাট পাট করে করতে হবে। ভারতীয় সমাজে ব্রিটিশ রাজস্ব নীতির প্রভাব আলোচনা করো। আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে ঘটা কৃষক বিদ্রোহগুলির কারণ এবং ফলাফল আলোচনা করো। আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে ঘটা কৃষক বিদ্রোহ বলছে যে দাক্ষিণাত্য যে ঘটা ছিল, যেটা সরি দাক্ষিণাত্য কথা বলছি ভুল হলো, দাক্ষিণাত্য হাঙ্গামা যেটা ছিল আঠারোশো পঁচাত্তর পরে দাক্ষিণাত্য হাঙ্গামার সময় যে কৃষক বিদ্রোহ, সেগুলোর কথা এখানে বলা হয়েছে, ঠিক আছে। আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে দাক্ষিণাত্য হাঙ্গামার সময় যে কৃষক বিদ্রোহ, এগুলো বলা হয়েছে, কারণ এবং ফলাফল দুটো তোমাদের করতে হবে। ঔপনিবেশিক ভারতে অবশিল্পায়নের প্রভাব আলোচনা করো, এটা শর্টেও করতে হবে তোমাদের, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, পাঁচ নম্বর চারটেতেই করতে হবে। রেলপথ ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো, রেলপথ ব্যবস্থা গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন, প্রত্যেকটা প্রায় স্কুলেই পড়ে। রেলপথ সম্পর্কিত কোয়েশ্চেন পড়ে। ভারতীয় সমাজে রেলপথের প্রভাব সম্পর্কে লেখো। আর ঔপনিবেশিক ভারতের টেলিগ্রাফ ব্যবস্থার বিকাশ, টেলিগ্রাফ ব্যবস্থার বিকাশগুলো তোমরা পার্ট পার্ট করে করবে, কত সালে কত হয়েছিল, এগুলো সব ঊনবিংশ শতকের দ্বিতীয় ভাগে এগুলো ঘটেছিল। রেলপথ ব্যবস্থা, টেলিগ্রাফ ব্যবস্থা, ঠিক আছে। টেলিগ্রাফ আর রেলপথ ব্যবস্থা গুরুত্ব, রেলপথ ব্যবস্থা সম্পর্কে আলোচনা করা, রেলপথ ব্যবস্থার প্রভাব প্রভাব বা ভারতীয় সমাজে রেলপথ ব্যবস্থায় কী প্রভাব পড়েছিল, তোমাদের এগুলো করতে হবে। আর ঔপনিবেশিক ভারতের টেলিগ্রাফ ব্যবস্থার বিকাশ, এটাও তোমাদের করতে হবে। সালগুলো দেখে কোথায় কত মাইল টেলিগ্রাফ ব্যবস্থা করা হয়েছিল সেগুলো তোমাদের কী করতে হবে, দেখতে হবে। তাহলে এটা তোমাদের গেল চতুর্থ চতুর্থ অধ্যায় শর্ট কোশ্চেন, দু নম্বর, তিন নম্বর এবং পাঁচ নম্বরের কোশ্চেন, চতুর্থ অধ্যায় ঔপনিবেশিক অর্থনীতির চরিত্র, ঠিক আছে, Class eight.